নমস্কার কবি সুকুমার রায়ের সৎপাত্র সৎপাত্র শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রম যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন এ অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যা বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যা বসায় উনিশটি বার ম্যাট্রিকে সে খায়েল হয়ে থামল শেষে বিষয় মশাই গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলি কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা গেলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহির বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে